ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ সাল বৃহস্পতিবার আবার বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আজ এবং আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার কারণ বঙ্গোপসাগরে নিম্নচাপ। এই নিম্নচাপের কারণে আবার বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। শুধু নিম্নচাপ নয়, এর মধ্যে রয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর সক্রিয়তা। একদিকে নিম্নচাপ, অন্যদিকে মৌসুমি বায়ু, এই দুইয়ের কারণে আবার একটা ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভোর থেকে সকাল অবধি কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে এবং আজ সারা দিনই এক নাগাড়ে বৃষ্টি না হলেও কোথাও বা বিক্ষিপ্ত, কোথাও বা হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে আবহাওয়া দপ্তর বলেছে কোথাও কোথাও ভারী বৃষ্টিও হতে পারে। অর্থাৎ এই নিম্নচাপের কারণেই, কারণ যেহেতু মনসুন ঢুকে গেছে, তাই একাধিক জায়গায় একাধিকবার নিম্নচাপ দেখা দিতে পারে। তবে যে নিম্নচাপটি বঙ্গোপসাগরে তৈরি হয়েছে সেই নিম্নচাপের কারণেই কিন্তু আজ রাতেও কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে এবং আগামীকাল শুক্রবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রথমেই আমরা দেখে নেব ভারী বৃষ্টিপাতের কোথায় রয়েছে, তারপরে আমরা দেখে নেব হালকা হালকা বৃষ্টিপাত কোথায় কোথায় হতে পারে। প্রথমেই যেটা জানা যাচ্ছে যে পশ্চিমের জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমের জেলাগুলো বলতে দেখা যাচ্ছে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এছাড়াও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান। এই জেলাগুলোতে সব জায়গাতেই যে ভারী বৃষ্টি হবে বন্ধুরা এমনটা নয়, কোথাও বা হালকা বিক্ষিপ্ত, কোথাও কোথাও আবার ঝোড়ো হাওয়া বইতে পারে, আবার দেখা যাচ্ছে কোথাও কোথাও একেবারে হয়তো ঝিরিঝিরি বৃষ্টিপাত। তবে বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুক্রবারও একই রকম এই পশ্চিমের জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে কলকাতা, এছাড়া উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে কোথাও কিন্তু ভারী বৃষ্টির কথা বলা হয়নি। বলা হয় যে বজ্র বিদ্যুৎ সহ কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমরা দেখে নেব শনিবার থেকে মোটামুটি আবহাওয়ার উন্নতি হবে। অর্থাৎ খুব সংক্ষিপ্ত আকারে এই যে বৃষ্টিপাত হচ্ছে, এই বৃষ্টিপাত কিন্তু আজ এবং আগামীকাল চলবে। এই বৃষ্টিপাত নিম্নচাপের কারণে এবং বর্ষা যেহেতু দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে ঢুকে গেছে এবং সে স্বমহিমায় রাজ করছে, তাই বর্ষার জন্য বৃষ্টিপাত কিন্তু বেশ কিছুটা হচ্ছে। যদিও দুপুরের দিকে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে, তবে রাতের দিকে কিন্তু বেশ ভালো রকম কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই জেলাগুলোতে। অর্থাৎ পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান এই সমস্ত জেলাগুলোতে। তবে নদিয়া, মুর্শিদাবাদ এখানে হালকা বিক্ষিপ্ত হতে পারে, কোথাও কিন্তু ভারী বৃষ্টির কথা বলা হয়নি। শুক্রবারও একই রকম চলবে। শনিবার থেকে মোটামুটি আবহাওয়ার উন্নতি হবে, তবে কোথাও কোথাও মেঘলা আবহাওয়া দেখা যেতে পারে, যেমন নদিয়া, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, এখানে কিন্তু মেঘলা আবহাওয়া দেখা যেতে পারে। আবার বেলার দিকে আবার আকাশ পরিষ্কার হয়ে যাবে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। তবে বৃষ্টির যে প্রবল বৃষ্টি হবে, বন্যা পরিস্থিতির আশঙ্কা রয়েছে, এখনও কিন্তু সেরকম কোনো আপডেট নেই। হালকা মাঝারি কোথাও বিক্ষিপ্ত, আবার কোথাও কোথাও ঝোড়ো হাওয়া বইবে। তবে রাতের দিকে একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের প্রসঙ্গে বলতে গেলে উত্তরবঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি চলবে আজকে। শুক্রবার থেকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে। ওপরের চারটি জেলায় অর্থাৎ দার্জিলিংয়ে বৃষ্টির পরিমাণ বাড়বে, বেশ কিছুটা বৃষ্টি হতে পারে কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার। শনিবার থেকে উত্তরবঙ্গে আবার কিন্তু বেশ ভালো রকমের বৃষ্টি আসছে পাঁচটি জেলায়। শনি, রবি, সোম এই দিনগুলো অর্থাৎ এই তিন দিন উত্তরবঙ্গে সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। অর্থাৎ মিলিয়ে মিশিয়ে বলতে গেলে নিম্নচাপের কারণে আবার একটা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সব জায়গায় কিন্তু বৃষ্টি আসছে। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো বেশ ভালো রকম বৃষ্টি হবে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। এছাড়াও বাংলাদেশেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জেলাগুলোতে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিও হতে পারে। এছাড়াও ঝাড়খণ্ডে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে, ত্রিপুরাতেও ভারী বৃষ্টি হতে পারে। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.